আসসালামু আলাইকুম, আমি আজ চলে আসলাম ভোলার অন্যতম বিদ্যাপীঠ ভোলা সরকারি কলেজ। এই ভিডিওতে আমরা জানব এই কলেজের গৌরবময় ইতিহাস, শিক্ষার কার্যক্রম এবং এর বিশাল অবদান। এটি শুধু একটি শিক্ষাপ্রতিষ্ঠান নয়, বরং ভোলার শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার এক অনন্য দৃষ্টান্ত। চলুন শুরু করি এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের গল্প। ভোলা সরকারি কলেজ ভোলা জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যা উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। এটি দক্ষিণ বাংলার অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে স্বীকৃত। তৎকালীন জেলা প্রশাসক আব্দুল আজিজ এবং স্থানীয় বিদ্যোৎসাহী ব্যক্তিদের উদ্যোগে পনেরোই সেপ্টেম্বর উনিশশো বাষট্টি সালে একাদশ বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক বিভাগ নিয়ে ভোলা কলেজের যাত্রা শুরু হয়। প্রাথমিকভাবে ক্লাসসমূহ আব্দুর রব মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হতো। পরবর্তীতে নিজস্ব জমিতে টিনের ঘর নির্মাণ করে কলেজটির কার্যক্রম পুরো মাত্রায় চালু হয়। উনিশশো উনআশি সালের সাতই মে কলেজটিকে জাতীয়করণ করা হয়। ভোলা কলেজে উচ্চ মাধ্যমিক, স্নাতক পাস, স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর পর্যায়ে শিক্ষা প্রদান করা হয়। বর্তমানে স্নাতক সম্মান কোর্সে ষোলোটি বিভাগে এবং স্নাতকোত্তর কোর্সে বারোটি বিভাগে পরিচালিত হচ্ছে। কলেজের শিক্ষার্থীর সংখ্যা সাত হাজার প্লাস। কলেজ ক্যাম্পাসটি পনেরো দশমিক ছয় একর জায়গার উপর অবস্থিত। এখানে চারটি একাডেমিক ভবন, দুটি ছাত্রাবাস এবং একটি ছাত্রীনিবাস, একটি কেন্দ্রীয় গ্রন্থাগার ও ষোলোটি বিভাগীয় সেমিনার গ্রন্থাগার রয়েছে। কেন্দ্রীয় গ্রন্থাগারে পনেরো হাজার সাতশো আঠারোটি এবং বিভাগীয় সেমিনার গ্রন্থাগুলোতে প্রায় বিশ হাজার বই রয়েছে। এছাড়া কলেজে একটি মসজিদ, পৃথক মিলনায়তন, ক্যান্টিন, সাইকেল গ্যারেজ, শহীদ মিনার, বিজ্ঞানাগার, বিজ্ঞান ক্লাব, বিতর্ক ক্লাব এবং বোটানিক্যাল গার্ডেন রয়েছে। ভোলা সরকারি college Bangladesh National Cadet Corps, B N C C, Rover Scout, যুব রেড ক্রিসেন্ট, বাদন স্বেচ্ছায় রক্তদানের সংগঠন এবং নিজস্ব সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। এছাড়া কলেজের বিশাল মাঠে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ভোলা সরকারি কলেজ তার শিক্ষার মনোন্নয়ন এবং বৈষম্য বিরোধী চেতনার মাধ্যমে একটি সত্যনিষ্ঠ প্রজন্ম গড়ে তোলার লক্ষ্য কাজ করে যাচ্ছে।